প্রকৃতির আশ্চর্য সব রূপগুলোর মধ্যে আমাকে সবচেয়ে বেশি যেটা আনন্দ দেয় সেটা হচ্ছে যে আপনার ওই নীল আকাশ এবং সেই আকাশের মধ্যে টুকরো টুকরো সাদা সাদা মেঘ, আর হচ্ছে যে আপনার চারপাশে একেবারে সবুজ ফসলের মাঠ। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জার্মানির একেবারে ছোট্ট একটা গ্রাম বলতে পারেন, সেইটার পাশে, এবং এখানে হচ্ছে ভুট্টা ক্ষেত, মানে প্রচুর ভুট্টার সময় এখন। এবং জার্মানির ভুট্টার যে ক্ষেতগুলো আমি দেখছি যতদিকেই, মানে খুবই সুন্দর এবং এক একটা গাছ দেখে মনে হচ্ছে ওরা খুবই স্বাস্থ্যবান আর কি। এবং আমার মনে হয় যে ভুট্টার ফসলটাও এখানে খুব চমৎকার হবে। ঠিক আমার চতুর্পাশেই হচ্ছে ভুট্টা ক্ষেত এবং ওইদিকেও ভুট্টা ক্ষেত, মাঝখানে হচ্ছে কিছুটা জঙ্গলের মতো। আর এই ঠিক মাঝখান দিয়ে আমার পিছনে দেখবেন যে একটা ছোট্ট রাস্তা, বাংলাদেশে যেমন আইল থাকে ক্ষেতের মধ্যে, এরকম একটা রাস্তা আছে হাঁটার জন্য মানুষের, এবং প্রচুর মানুষ মূলত বিকেল বেলায় হেঁটে হাঁটতে বের হয় আর কি। তো আজকে আমি ভাগ্যবান যে রৌদ্র উঠলো এবং আমার মনে হলো যে এই যে আমার পিছনে শরতের মেঘ এবং এই চারপাশের যে ভুট্টা ক্ষেত এবং আমি হেঁটে যাচ্ছি, কিংবা এই পাশে আমার বিস্তীর্ণ সব নানা ধরনের ফুল ফুটে আছে, আমি জানি না এগুলো কি, তবে এগুলো মূলত আপনার পাশেই ফুটে আছে আর কি, একেবারে ক্ষেতের চারপাশে। তো সবকিছু দেখতে দেখতে দু একটা রবীন্দ্রনাথের গান শোনা এবং হাঁটা। মানে আমার পিছনের দৃশ্যগুলো দেখেন, মানে একেবারে দূর দিগন্ত পর্যন্ত শুধু ঘাস আর ঘাস এখানে, এবং এক একটা ঘাসের উচ্চতা হচ্ছে যে আপনার বলা যায় একেবারে হাঁটুর উপরে আর কি। তো আমার মনে হচ্ছে আমি সেই আফ্রিকার সাভানা অঞ্চলে দাঁড়ায় আছি, যেখানে হচ্ছে যে আমাদের সেই বিস্তীর্ণ বাংলার যে প্রান্তর, সেই জীবনানন্দ দাশের যে ঘাস ক্ষেত কিংবা আমাদের ধান ক্ষেত, চারপাশের প্রকৃতি, সেইটার একটা ফ্লেভার আমি মূলত এই জায়গাটায় পাই। আপনি হয়তো যদি বাংলাদেশের কোথাও এইভাবে হাঁটেন, হয়তো সেখানে ধান ক্ষেত দেখবেন কিংবা অন্যান্য ফসল টসল, কিন্তু জার্মানিতে একটু আনকমন, যেমন এইটা, এটা হচ্ছে একটা ঘাস ক্ষেত আর কি, কেমন।
একেবারে ঘাসে ছেয়ে আছে। ওই যে দূরে কয়েকটা বাড়ি, আমার ধারণা যে ওদেরই জায়গা, কারণ বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, এরকম রিমোট জায়গাগুলো মূলত পাশের যারা থাকেন তাদের হয়, তারা হচ্ছে মূলত কৃষক আর কি। তো কিছুদিন পরেই হচ্ছে যে এখানে আবার ওই ঘোড়া কিংবা আপনার গরু এই ধরনের পালগুলোকে এনে একটু কাঁটাতার দিয়ে তারা এখানে দিয়ে দিবে এবং এই ঘাসগুলো তখন তারা খাবে দীর্ঘদিন ধরে। এই পাশে হচ্ছে যে একটা ঘাস ক্ষেত, মানে একেবারে বিস্তীর্ণ ঘাস ক্ষেত আর কি। অনেকটা দেখতে আপনার ওই আফ্রিকার ওই সাভানা অরণ্যের মতো মনে হয়, মানে সাভানা অঞ্চলগুলো যেখানে এরকম প্রচুর ঘাস ক্ষেত হয়ে থাকে এবং ওখানে বাঘ সিংহগুলা মানে একেবারে বাসা করে থাকে আর কি, যেটা অনেকটা ডেঞ্জারাস। এই ধরনের বেশ কিছু ডকুমেন্ট দেখলে বোঝা যায়। তো আমার কিছুটা ওই আফ্রিকার সাভানার ফিল হয় আমি যখন এই এরিয়াটাতে আসি। আরেকটা মজার বিষয় হলো যে আমাদের দেশে হয়তো আপনি দেখবেন যে হয়তো গরু ঘাস খাচ্ছে মাঠে, তাই না, কিংবা ছাগল বা এই জাতীয় প্রাণী, কিন্তু এইখানে মজাটা হলো যে আপনার এই ঘোড়ার খামার আর কি। এই যে আমার পিছনে দেখছেন খুঁটি দেয়া, এখানে তার তার করে ওরা প্রচুর এভাবে ঘোড়া খায়। মাঝে মাঝে বিকেলে আমি দেখি যে দলে দলে একেবারে, এখনো দু একটা আছে, তবে একটু দূরে আর কি, কাছে না। এইটা একটা ইউনিক ক্যারেক্টার আর কি, যখন আপনি হাঁটতে বেরোবেন জার্মানির কোনো একটা গ্রামে। এবং এরকম প্রচুর স্পেস আছে জার্মানিতে, যেহেতু জনসংখ্যা তুলনামূলক অনেক কম আমাদের তুলনায়, সেই দিক থেকে, এবং ওরা প্রিজার্ভেশনটা ভালো করে আর কি। চাইলেই কোনো জায়গায় ময়লা ফেলানো বা নোংরা করে দেয়া, সেগুলো এখানে করা যায় না, খুবই টাফ।
তো একটা মেসেজ এখানে আমার মনে হচ্ছে যে মনে পড়ে যায়, সেটা হলো আপনারা যারা দেশের বাইরে আসবেন কখনো, জার্মানি, আমেরিকা, যে যেখানেই যান, এখন যে ধান ক্ষেত, গম ক্ষেত, ঘাস ক্ষেত, কিংবা এখন যে কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, যদি কোনো কারণেও আপনার বিরক্ত লেগে থাকে, এই জিনিসগুলো আপনি প্রচণ্ড মিস করবেন। কারণ হচ্ছে আপনি যখন হঠাৎ করে একটা জায়গা থেকে এইরকম একটা একেবারে পৃথিবীর অনেক দূরের কোনো একটা ভিন্ন ভূমি, ভিন্ন প্রকৃতির জায়গায় আসবেন, তখন আপনি আস্তে আস্তে এটা ফিল করবেন যে আহারে, সেই গাছগুলো কোথায়, সেই ধান ক্ষেতগুলো কোথায়, কতদিন যেন দেখি না। মানে মানুষ যতই মানে অর্থনীতি আর উন্নতি এই দিকে ধাবিত হোক না কেন, at the end of the day মানুষের অন্তরে যে একটা সফট জায়গা আছে, যেখানে দখল করে আছে তার চারপাশের প্রকৃতি, মানুষ, হয়তো অনেক দিন আগের দেখা কোনো একটা মানুষ, সেই ব্যাপারগুলো তখন দেখবেন যে মাথা ছাড়া দিয়ে উঠে এবং আপনি সেগুলো মিস করবেন। এবং তখন আপনাকে খুঁজে খুঁজে এইরকম আফ্রিকার সাভানার মতো ঘাস ক্ষেত কিংবা ছোটখাটো কোনো একটা গ্রাম, এদের পথগুলো আবিষ্কার করতে হবে হেঁটে হেঁটে নিজের মনটাকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য।